ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন একজন অবতারকল্প মহাপুরুষ, যিনি দক্ষিণেশ্বরের ওই দেবস্থানে বসে তপস্যা করেছিলেন। দক্ষিণেশ্বর আমাদের কাছে এমনই এক পীঠস্থান যেখানে রানী রাসমণি, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে তখনকার বিখ্যাত সব মনীষীদের পায়ের ধুলো মিশে আছে। শোনা যায় দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে স্বয়ং ভৈরব অধিষ্ঠান করতেন। যে দেবস্থানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ একসময় বিচরণ করেছেন, যে স্থান থেকে রামকৃষ্ণ ভাব আন্দোলন গোটা ভারতকে তোলপাড় করে দিয়েছিল, যে স্থান এতখানি দৈব গুণ সম্পন্ন শক্তিশালী মা ভবতারিণীর শক্তিপীঠ, সেখানে অর্থের বিনিময়ে এমন একটি দেবস্থানকে বিক্রি করে মন্দির কর্তৃপক্ষ কিভাবে তুনে মারি এন্ট্রি আর দিলমেবাজি ঘন্টিয়ারের মতো চটুল কমার্শিয়াল একটি হিন্দি ছবি গুন্ডে ছবির শুটিং স্পট নির্বাচন করেন, এই প্রশ্নটি আমি আপনাদের থেকে জানতে চাই। Satsang & Bengali's pujo parbon চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা কমেন্ট করে আমাকে লিখে জানান আপনাদের নিজস্ব স্বাধীন মতামত।